বিএসএফ এর ক্যাম্প, আর ওই সামনেই হচ্ছে বিজিবি ক্যাম্প। That's why ওইখান থেকে একবারে মানে স্পটে যায় আর ড্রোন ওড়ানোর ওই সাহস আমার নাই, কারণ ঝামেলা হইতে পারে। সো সময় থাকতে ঘুরতে পারুন, বুড়া হয়ে গেলে আর ঘুরতে পারবেন না।
আজকের ভ্রমণ শুরু হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের শহর Sylhet থেকে। Sylhet শহর থেকে Kanaighat উপজেলার দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। স্থানীয় বাস বা সিএনজি দিয়ে সহজেই Kanaighat পৌঁছানো যায়। বাসে যেতে সময় লাগে প্রায় দেড় ঘন্টা, আর ভাড়া পড়ে জনপ্রতি প্রায় আশি থেকে একশো টাকা। সকালের দিকে যাত্রা শুরু করলে চারপাশের প্রকৃতি একেবারে নতুন রূপে ধরা দেয়। রাস্তার দুই পাশে চোখে পড়বে গ্রামীণ জনপদ, বিস্তীর্ণ মাঠ ঘাট, হাওরের জলরাশি, কখনো বা ছোট ছোট টিলা। গ্রামের সরল জীবন, গরু ছাগল চড়ানো, শিশুদের খেলা আর কৃষকদের মাঠে কাজ করার দৃশ্য, সব মিলিয়ে এই যাত্রাপথ যেন এক জীবন্ত ক্যানভাস। দূর থেকে ভেসে আসবে পাখির ডাক, কখনো বা শোনা যাবে গ্রামের মসজিদ থেকে আজানের সুর। শহরের ভিড়ভাট্টা থেকে দূরে এই পথ চলা আপনাকে নিয়ে যাবে এক অন্যরকম প্রশান্তির ভুবনে। প্রায় দেড় ঘন্টার যাত্রা শেষে পৌঁছে যাবেন Kanaighat বাজারে। Kanaighat উপজেলার প্রধান বাণিজ্য কেন্দ্র এটি। এখানে স্থানীয় মানুষজনের কোলাহল, ছোট ছোট দোকান আর বাজারের প্রাণচাঞ্চল্য আপনাকে অভ্যর্থনা জানাবে। এখান থেকে শুরু হবে ভ্রমণের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়, নৌকায় করে লুভাছড়া ভ্রমণ। বরাক নদীর উপর দিয়ে নৌকায় ভ্রমণ সত্যি অনন্য এক অভিজ্ঞতা। নৌকা ভাড়া সাধারণত আটশো থেকে বারোশো টাকার মধ্যে হয়। নৌকার আকার এবং মৌসুম অনুযায়ী ভাড়ার তারতম্য ঘটে। মাঝারি আকারের নৌকায় দশ থেকে বারো জন একসাথে উঠতে পারেন। নৌকায় বসে যাত্রা শুরু করলে নদীর স্রোতের টানে ধীরে ধীরে সামনে এগিয়ে যাবে নৌকা।
তো আমরা শুরু করলাম আমাদের জার্নি। এখন ঘড়িতে বাজে ঠিক বারোটা দুই মিনিট, আর এখান থেকে আমাদের যাত্রাপথে যাইতে টাইম লাগবে চল্লিশ থেকে এক ঘন্টার মতো।
চারপাশের দৃশ্য আপনার মন কেড়ে নেবে। নদীর দুই পাশে কখনো গ্রামীণ জনপদ, কখনো সবুজ টিলা, আবার কোথাও হাওরের বিশাল জলরাশি।
আমরা অলরেডি প্রায় বিশ মিনিটের মতো জার্নি করলাম, আর মোটামুটি আমাদের আরও বিশ মিনিটের মতো জার্নি করতে হবে, দেন আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। আর সামনের ভিউটা দেখুন গাইস, অস্থির।
মাঝে মধ্যে দেখা যাবে জেলে নৌকা কিংবা স্থানীয় মানুষজন নদীর তীরে কাজ করছে। বরাক নদীর জল কখনো শান্ত, কখনো আবার স্রোতের শব্দ আপনাকে ভিন্ন রকম অনুভূতি দেবে। প্রায় এক ঘন্টার নৌকা ভ্রমণের পর পৌঁছে যাবেন লুভাছড়ায়। এটি কানাইঘাটের অন্যতম আকর্ষণ এবং প্রকৃতি প্রেমীদের কাছে এক স্বর্গীয় স্থান।
দেখুন গাইস ভিউগুলা দেখেন, অস্থির। ওই যে ডাকছে, মেঘালয়ের পাহাড় ডাকছে আমাদের। এটা হচ্ছে বাগানের ঘাট, আমরা এখানে পরে আসবো। এখন আমরা চলে যাচ্ছি জিরো পয়েন্টের এখানে। জিরো পয়েন্ট থেকে এসে এখানে আমরা ইয়ে করব।
লুভাছড়ার নদীর পানি স্বচ্ছ, চারপাশে পাহাড় আর প্রাকৃতিক ঝর্ণার ধারা। এখানে এসে মনে হবে প্রকৃতি যেন আপনাকে বুকে টেনে নিচ্ছে।
সো ফাইনালি আমরা চলে আসলাম লুভাছড়া জিরো পয়েন্টের ঠিক সামনেই। আর আমি আপনাদের ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি, দেখুন ভিউটা। এটাই হচ্ছে লুভাছড়া জিরো পয়েন্ট এবং এর সৌন্দর্য দেখুন গাইস, অস্থির। এই যে পাশের পাহাড়টা দেখছেন, মানে একবারে কাছে নদীর মানে তীর ঘেঁষে এই পাহাড়টা।
মানে মনে হচ্ছে সৃষ্টিকর্তা এখানে মানে নিজ হাত দিয়ে এই সৌন্দর্য এঁকে রেখেছেন ছবির মতো করে। মহান রব্বুল আলামিনের মানে অসাধারণ সৃষ্টি, চমৎকার।
লুভাছড়ার প্রধান আকর্ষণের অনাবিল সৌন্দর্য। এখানে ভ্রমণকারীরা প্রায় নদীতে সাঁতার কাটেন, ছোট ছোট ঝর্ণা উপভোগ করেন কিংবা প্রকৃতির কোলে বসে সময় কাটান। তবে একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, এখানে কোনো খাবারের দোকান বা রেস্টুরেন্ট নেই। তাই যাত্রার আগে সিলেট শহর বা Kanaighat বাজার থেকে খাবার সঙ্গে নিয়ে আসা খুব জরুরি। লুভাছড়ায় কিছুটা সময় কাটিয়ে ফেরার পথে আমরা চলে যাব ননকার চা বাগান।
এটাই হচ্ছে জিরো পয়েন্ট, এটাই জিরো পয়েন্ট, এখান থেকে আর যাওয়া যাবে না। দেখুন গাইস, মানে আর এটা হচ্ছে আপনার ভারতের মেঘালয়ের পাহাড়ের একটা অংশ। নদীর ওই পাশটা হচ্ছে আপনার মেঘালয়, ইন্ডিয়া, আর আমাদের এই পাশটা হচ্ছে আমাদের Bangladesh, ঠিক আছে? লুভাছড়া যেটা, এটাই হচ্ছে জিরো পয়েন্ট। সো ফাইনালি আমরা চলে আসলাম এবং এইখানে এখন একটু নামবো আমরা, এখানে নামি। আর ওই যে পাহাড় যেটা দেখাইছিলাম আপনাদের, এখন কই বা আইলা কই
ইন্ডিয়া বর্ডার হান্দাত।
<laughs> ভাল লাগেনি? হ্যাঁ, এবার যাওয়া যাইব নি কতখান? হয় হয়। এই জায়গাটার নাম কিতা? আমি তো লুভাছড়া জানি, বাট গ্রামের নাম?
হ্যাঁ, গ্রামের একটা নাম আছে আর কি, কি বড় গ্রাম নাকি এটা? এই গ্রামের নাম বড়
কোথা থেকে আসছেন?
আমি Sylhet থেকে আসছি,
বড় গ্রাম। ও
কি করেন?
আমি একজন ব্যাংকার আর কন্টেন্ট বানাই।
ও আলহামদুলিল্লাহ।
কন্টেন্ট বানান?
হ্যাঁ,
ওই আমরা তো লোকাল না, ঠিক আছে,
কি কোন ব্যাংকের?
আমি পূবালী ব্যাংকে আছি। আপনারা কোথায় আছেন?
আমরা বিজেপিতে আছি আর কি।
ও আচ্ছা আচ্ছা,
আমরাও আসি যাওয়া করি, এই জন্য আর অতটা আর
এদিকে বেশি মনে হয় যাওয়া যাবে না, না?
না, সামান্য একটু দূরে তো সীমান্ত, দূরে।
বুঝছি বুঝছি, জাস্ট দেখেই চলে আসবো।
নাম কি আপনার?
আরিফুল।
ওই বা, কি গ্রামের নাম কিতা বা? গ্রামের নাম কিতা? বড় গ্রাম না নি? লুভাছড়া। এবার জিরো পয়েন্ট কতখান? জিরো পয়েন্ট
জিরো পয়েন্ট
কতখান পর্যন্ত যাওয়া যাব আটিয়া?
আছে, এটা বহুত।
বহুত ভিতরে না নি?
যে বিটিআর ও
বিডিআর কই থাকে? অন না নি? অন তারা ক্যাম্প।
যে।
আচ্ছা গাইস, আমরা একবারে মানে জিরো পয়েন্টের ঠিক সামনেই আছি। আর এখানে ওই সামনে এটা হচ্ছে বিজিবির ক্যাম্প, বর্ডার গার্ড Bangladesh. আর এখানেও যে সামনে আরেকটা ক্যাম্প আছে টিলার উপর। আর সবচেয়ে মজার ব্যাপার হলো বিজিবির লোকরা এখন নামাজ পড়তে গেছে, কিন্তু বুঝতেছি না ড্রোন উড়ানো যাবে কিনা না। হ্যাঁ, সো ফাইনালি গাইজ আমরা এখন আছি জিরো পয়েন্টে। আর এইখানে এটা কিতা গ্রামের নাম কিতা কইসলা? বড় গ্রাম। আমরা বড় গ্রামের এই যে মসজিদ যেটা আছে দেখা ওইদিকে, এই মসজিদে আমরা জুমার নামাজ শেষ করলাম। শেষ করে এখন আসলে এখানে হচ্ছে আগেই বলেছি এইদিকে একটা বিএসএফ এর ক্যাম্প, আর ওই সামনেই হচ্ছে বিজিবি ক্যাম্প। That's why ওইখান থেকে একবারে মানে স্পটে যায় আর ড্রোন ওড়ানোর ওই সাহস আমার নাই, কারণ ঝামেলা হইতে পারে। আর এদেরকে পারমিশন নেওয়ার কথা বললেও এরা আসলে পারমিশন দেয় না। That's why আমরা একটু পিছনে যাই ওইখান থেকে একটা ফ্লাই করার চেষ্টা করব। নৌকাতে কন্ট্রোল থাকবে, যদি কোনো ইস্যু হয় তাহলে দৌড় দিব ওইদিকে, ঠিক আছে শাহিদ? Okay, let's guys finally আমরা এখন চা বাগানের উদ্দেশ্যে চলে আসলাম জিরো পয়েন্টের মানে ভিউগুলো দেখার পর। আর এই যে হচ্ছে এই ঘাট দিয়ে আমরা এখন উঠবো।
সো এখন যেটা হয়েছে আসলে আমরা চিপস এবং স্যান্ডউইচ নিয়ে আসছিলাম, বাট এখন বাজে প্রায় আড়াইটা। এখানে আসলে খাবারের কোনো ব্যবস্থা নেই। সো চিপস খাইয়ে আমরা আজকের দিন পার করব, আর Kanaighat যাওয়ার পর হয়তো ভাত খাইতে হবে আর কি। আমরা এখানে একজন বাইক রাইডার ভাইকে পাইলাম, সো জার্নিটা স্মুথ হয়ে গেল এখন। চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন ব্রিটিশ আমলে নির্মিত একটা ঝুলন্ত লোহার ব্রিজ আছে চা বাগানের মাঝখান দিয়ে, এইখান থেকে প্রায় দশ মিনিট লাগবে যাইতে। চলেন যাই আমরা। শাহিদ, কিতা অবস্থা? পেটো লাগছে নি? হ্যাঁ, পেটো লাগছে না নি? চিপসে খাবার হইব নি? রাস্তা তো মোটামুটি ভয়ঙ্কর আছে, পাহাড়ি রাস্তা, টোটালি অফরোডিং। এটা নানকার চা বাগান নানি নাম ভাই?
জি।
আচ্ছা, এটা ব্রিটিশ আমলে মনে হয়েছিল
জি।
নানকার চা বাগান। এই যে চা বাগানের শুরুটা এখান থেকেই। মনি ভাই ফিসলা আছে দেখিয়েন, আস্তে ধীরে যাইন।
জি না, ইনশাল্লাহ।
কত দেবো লাগবো এটা তো আর মাতলাম না।
আপনারা ইচ্ছা মতো দিবেন।
এটা মানে বাংলোর নি ওখানে ফ্যাক্টরি এটা, হ্যাঁ?
জি, এটা ফ্যাক্টরি।
এটা চা যায় হই
এটা এখন যাই কি আপনার ও বললে কাজ যায় কি।
বড়লেখা পায় যায়
আর তারা একটা ফ্যাক্টরি আছে আপনার ফরগনার।
ফরগনার।
হ্যাঁ, ওটা যায়।
আচ্ছা আচ্ছা, ফরগনা বলতে এটা ইয়ত নেই Sylhet?
Sylhet. হুম।
ও খাদিমেরও গুতনি।
হ্যাঁ, খাদিমুল।
ও এটা এটার মালিক কি?
হুম।
হাবিবনগর টির সেম মালিক।
হুম।
ও আচ্ছা।
এটি Sylhet অঞ্চলের অন্যতম প্রাচীন চা বাগান। চা বাগানে ঢুকলেই চোখে পড়বে সারি সারি সবুজ চা গাছ, শ্রমিকদের চা পাতা তোলার দৃশ্য আর পাহাড়ি হাওয়ার স্নিগ্ধ ছোঁয়া। চা গাছের ফাঁকে ফাঁকে ছোট ছোট রাস্তা দিয়ে হাঁটলে মন ভরে যাবে প্রশান্তিতে।
এখানকার আরেকটি বড় আকর্ষণ হলো পুরনো ব্রিটিশ আমলের ননকার ব্রিজ। এই সেতুটি শুধু একটি যাতায়াতের মাধ্যম নয়, বরং ব্রিটিশ আমলের স্থাপত্য শৈলীর এক নীরব সাক্ষী। আজও এটি দাঁড়িয়ে আছে অতীত ইতিহাসের স্মারক হয়ে। তাই ননকার চা বাগান ঘুরতে এলে অবশ্যই ননকার ব্রিজ দেখে আসা উচিত। এই ভ্রমণ শেষ করতে একটি পূর্ণ দিনের মতো সময় প্রয়োজন।
পথ আমরা। ইয়েস, এই সেই ব্রিজ, এই সেই ব্রিজ। ঠিক আছে, রাখুন যা, পুরাটা লোহার। এই সেই ব্রিজ গাইস, সেই বিখ্যাত ব্রিজটার নাম কি তা ভাই? না না, এমনি কিতার নামে হয়েছিল বা কবে হয়েছিল এগুলা?
নুন ছড়া,
তুরনছড়া, নুনছড়া, নুনছড়া, নুনছড়া এই জায়গার নাম।
নুন ছড়া।
আর এই নদী কই গেছে? লুবাত গেছে না নি? ওই যে লুবার সাইডে দিয়ে একটা নদী, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নদীটা লুবায় গিয়ে পড়ছে। আর এখানে দেখুন ব্রিজের দুই পাশে আপনার লোহার পাত, মাঝখান একবারে ফাঁকা। হ্যাঁ, তারপরে এদিক দিয়ে মানুষ যাতায়াত করে এবং ইজিলি বাইক মোটরসাইকেল যেতে পারে এদিক দিয়ে। আমরা ওই পাশটায় যাই। এটা মেবি ব্রিটিশ আমলে হয়েছিল। সো ওই দিকটাতেও চা বাগান, এই দিকটাতেও চা বাগান, মানে বিশাল এরিয়া। এটাই হচ্ছে লুভাছড়া চা বাগান। চা বাগানের মেইন ফ্যাক্টরি। যদিও এখানে চা উৎপাদন হয় না, তারপরেও এখান থেকে এগুলো চলে যায় চিকনাগুল, ওই যে আপনার হাবিবনগর টি গার্ডেন, তাদের একটা সিস্টার কনসার্ন, ওইখানে ফ্যাক্টরিতে মনে হয় চা উৎপাদন হয়। ও ইনো কেউ আসেননি? চা মিলবো নি? চা আতা সেল করেননি? ইনো চা হয় না নি? এটা কই যায় গে? ও হাবিবনগর যায় গে, হন ফ্যাক্টরিত বানায় নাই কিলা? এটা
এখানে গাড়িতে নেই, এই
কুম্বা যায়, Kanaighat হইয়া নি না ও রাস্তা হইয়া যায়?
এই রাস্তাতে Kanaighat.
ও রাস্তায় এখানে গিয়ে যাওয়া যায়নি, টিলাবায়। বাবা, আচ্ছা, এখান থেকে পাতা উত্তোলন করে ওইগুলা চিকনাগুলো নিয়ে যাওয়া হয় এই রোড ধরেই, আমরা যে রোড দিয়ে গিয়েছিলাম ওই রোড ধরেই। ফাইনাল শট শেষ আমাদের, ড্রোনের চার্জ পুরোপুরি একবারে খতম হয়ে গেছে। সো আমরা এখন back to home. Okay, our journey end here. এই নইলে কি বিডিআর তাই নয় বলে পারমিশন লাগবো উড়াইতে গেলে ড্রোন। হ্যাঁ ওয়া, বিডিআর এর কততম ব্যাচ তোমার কতে? হ্যাঁ, লুভাছড়া চা বাগানে ড্রোন উড়াইতে গেলে ওই বিডিআর এর পারমিশন বলে লাগবো, লোকাল বিডিআর। তাই এই যে লুবা, এখান থেকে দেখা যাচ্ছে। ওয়াও, this finally আমরা সব মানে তিন ব্যাটারির চার্জ শেষ, ড্রোন ফ্লাই আর করা যাবে না। That's why আমরা চলে আসলাম আবার আমাদের নৌকায়। পেটে এখনো মানে দুপুরের খাবার পড়ে নাই আমাদের, চরম ক্ষুধার্ত। যাই দেখি Kanaighat গিয়ে খাওয়া দাওয়া হবে। আর চলেন যাওয়া যাক। গুড বাই লুভাছড়া, আবার কখনো দেখা হবে ইনশাআল্লাহ। তো বিকেলে এই নৌকা জার্নি আসলে সেই লেভেলের একটা ভালো লাগা কাজ করতেছে। আর এত বেশি বাতাস, আমরা যাওয়ার সময় ছিল, আমরা গেছি মানে প্রতিকূলে, আর এখন হচ্ছে আমরা অনুকূলে গিয়েছিলাম, এখন টোটালি প্রতিকূল, অর্থাৎ স্রোতের বিপরীতে আমাদের নৌকা এগিয়ে চলছে। আর এখানে যে প্রচন্ড রকমের বাতাস, দেখুন আমার শার্টের অবস্থা গাইস, সেই লেভেলের মানে ভালো লাগা কাজ করতেছে, মানে উথাল পাথাল মানে ঢেউ। আর আমাদের নৌকা এগিয়ে চলেছে, দেখাই আপনাদেরকে, দেখুন অবস্থাটা। বৃষ্টি আসার সম্ভাবনা আছে, যদিও আমাদের কাজ শেষ, এখন বৃষ্টি আসলে কোনো অসুবিধা নাই, আমরা প্রস্তুত আছি বৃষ্টি বৃষ্টিকে বরণ করার জন্য।
সো সময় থাকতে ঘুরতে বেরোন, বুড়া হয়ে গেলে আর ঘুরতে পারবেন না। আল্লাহর দুনিয়ার অপরূপ সৌন্দর্য উপভোগ করুন, নাহলে মিস করবেন অনেক কিছু। এই অবস্থা দেখুন গাইজ আমাদের, মানে লুভাছড়া থেকে ফেরার পথে বৃষ্টির কবলে পড়ছি এবং প্রচন্ড বৃষ্টি এবং বাতাস, পলিথিন ছাতা কিছুই কাজ করতেছে না। আমরা এইমাত্র এসে পৌঁছাইলাম আর বৃষ্টি হচ্ছে মুষলধারে। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা এখন সোজা চলে যাব Kanaighat ঘাটে আসছি, চলে যাব আমরা হোটেলে এবং খাওয়া দাওয়া করে তারপর ব্যাক দিব সিলেটে। ওকে, ফাইনালি আমরা চলে এসেছি Kanaighat. আর যেখানে গাড়ি রাখছিলাম হোটেলে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া বলতে তো টমটমে উঠলাম, বৃষ্টি দিচ্ছিল তখন টমটমের ড্রাইভারকে বললাম যে সবচেয়ে ভালো হোটেলে নিয়ে যাও। সে বললো পানসি আছে, পানসি। তো আমরা মনে করলাম আসলে তারা জিগাইলাম মানে যে এটা কি সিলেটের পানসি? সে বললো হ্যাঁ হ্যাঁ সিলেটের পানসি। আইসা দেখে আলসালা দিয়া পানসি। যাই হোক, হোটেলে বসে শাহিদ খাইছে ভাত। আমার যেহেতু ভাত অফ, আমি ভাত খাই নাই, আমি একটা রুটি নিয়েছিলাম আর একটা মুরগির রোস্ট। শেষ করে তারপরে আবার ফিজাতে এসে আরও একটু দই আর তারপর ফিরনি খাইলাম। আর এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি, যেখানে গাড়ি রাখছিলাম গ্যারেজ থেকে বের হয়ে জাস্ট Kanaighat থেকে শুরু করলাম আমাদের জার্নি। এখানেই আমাদের আজকের ট্যুর শেষ হচ্ছে। সো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you, Allah Hafiz. Good bye Kanaighat.